সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি হচ্ছি কেরানীগঞ্জের জিঞ্জিরা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, নিজেই ভ্যান গাড়ি চালিয়ে খাবার নিয়ে যাচ্ছেন। আমরা দেখলাম লেবার না পাওয়াতে সব তো বন্ধ, নিজেই আপনার খাবার ভ্যান চালাচ্ছেন। আমি একটু চেয়ারম্যানের সাথে একটু কথা বলবো। ভাই, যদি বলতেন যে এই যে আপনি নিজেই ভ্যান গাড়ি চালাচ্ছেন।
কাজ তো কাজ, এই দুর্যোগ মুহূর্তে লেবারেরও সংকট। দুইটা ভ্যান পাইছি, একটা ড্রাইভার আছে, একটা ড্রাইভার নাই। যেহেতু আমি চালাইতে পারি, তাই নিজে একটু নিয়ে যাচ্ছি। আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে পরিশ্রম করে যাচ্ছেন সর্বক্ষণিক এই কোভিড-19 নিয়ে, তিনি প্রিয় নেতা নুরুল ইসলাম দীপু ভাই, উপজেলা চেয়ারম্যান শাহিন আহমেদের নেতৃত্বে একটা মানুষও যাতে এই কেরানীগঞ্জে না খেয়ে থাকে, এই জন্য আমরা সার্বক্ষণিক এই খাদ্য নিশ্চিত করার জন্য সর্বশক্তি নিয়োগ করেছি। এটা আওয়ামী লীগ সরকারের একটা ব্যাপক সফলতা। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এবং আমাদের মাননীয় এমপি বিভাগের নির্দেশে, উপজেলা চেয়ারম্যান শাহিন আহমেদের নির্দেশে আমরা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে খাদ্য পৌঁছে দিচ্ছি। শুধু মানুষের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা এই মহামারী ব্যাধি থেকে বাঁচতে হলে ঘরে থাকুন, ঘরে অবস্থান করুন, নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান, এলাকাবাসীকে বাঁচান, দেশকে বাঁচান। আপনারা বাঁচলেই দেশ বাঁচবে। আর এই রোগ ঘরে থাকলেই এই রোগ ধ্বংস হয়ে যাবে। আমরা আবারও আকুল আবেদন জানাচ্ছি জিঞ্জিরা সহ সারা কেরানীগঞ্জের মানুষ, সারা বাংলাদেশের মানুষ, আমার একটাই আবেদন যে যার যার অবস্থান থেকে মানবিক সাহায্যে আপনারা যার যার ভাড়াটি আছে, যার যার এলাকার দুস্থ মানুষ আছে, তাদেরকে সার্বিক মানবিক সাহায্যে তাদের খাদ্য যোগান দেন। এই মুহূর্তে আপনারা এগিয়ে আসেন। আমরা সরকারি, বেসরকারি, আমাদের নিজস্ব উদ্যোগে, মন্ত্রী মহোদয় উদ্যোগে, উপজেলা চেয়ারম্যান উদ্যোগে, মাননীয় প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে যত ধরনের খাবার আসতেছে, আমরা আওয়ামী লীগের নেতৃত্বে আমরা এই খাবার মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। সার্বক্ষণিক আমি নিজেই নিয়ে যাচ্ছি। এলাকাবাসীর কাছে আবার আমার বিনীত অনুরোধ, এই রোগ একটা মহামারী আকার ধারণ করেছে, আপনারা ঘরে থাকুন, নিজে নিরাপদ থাকুন, এলাকাকে নিরাপদ রাখুন, এটাই আমাদের চাওয়া।
হ্যাঁ, হাঁটেন। তুফান চলতেছে, তুফানের মধ্যেই আমাদের জিঞ্জিরা ইউনিয়নের চেয়ারম্যান সাকু ভাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
বাসার কাছে আমি আইতেছি, কয়েকটা ঘর বাকি আছে, আমি দিয়ে আসতেছি, তুমি চিন্তা করো না। বাচ্চা কাচ্চা জয়েন বসায় রাখো।
Please subscribe my channel and click bell icon.
আপনারা দেখতে পাচ্ছেন বাসা থেকে যে আমাদের চেয়ারম্যান বাসা থেকে ফোন দিচ্ছে ভাবি, যে খোঁজ খবর নেওয়ার জন্য তুফানের মধ্যে। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন। আল্লাহ সবাইকে।
চিন্তা করেন, আমি চলে আসছি, চলে আসছি, মান্দায় রাখি।